তো গাইস, আমরা চলে এসেছি, গরু দেখছি, অনেক সুন্দর সুন্দর গরু আছে। এর নাম গ্রেসন। এদিকে দুজন ভবিষ্যৎ খামারি আলোচনা করছে, তারা গরু ফার্ম করবে,
ইনশাআল্লাহ। এই ক্যাটেল
হয়তো 10-15 বছর পরে দেখা যাবে,
10-15 বছর না, ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে, বাপরে, কয়েকদিনের মধ্যে, মানে কয়েক বছরের মধ্যে।
কয়েকদিনের মধ্যে খামার করবো। মাশাআল্লাহ, গ্রেসন। তো গাইস, আমরা চলে এসেছি গরু দেখার জন্য।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমরা আছি, আমরা আজকে আসছি আরেকটা খামারে। গরুগুলো একটু দেখাও, অনেক বড় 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 গরু আছে এদিকে থেকে। ধরেন যারা বড় বেশি দামওয়ালা গরু বা যাদের বাজেট একটু বেশি তারা এখানে আসতে পারেন। এছাড়াও ছোট গরু আছে, তিনটার মতন আছে। এদিকে গরুগুলা ধরেন 2 লাখ টাকার আশেপাশে, 2 লাখ 2.5 লাখ, সবগুলাই লাল গরু। লাস্ট একটা গরু আছে সাদা। গাইস দেখতে পারতেছেন, এদিকে সামনে আসেন। গাইস এগুলা, গাইস এটা কমপক্ষে এটা 3 লাখ। লাস্টে দুইটা বড় বড়, এটা কাছে যেটা এটা হচ্ছে আরসিসি বা রেড হাসা, আমরা যা বলে থাকি চিটাগাং। তাই এদের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, একবার কাদা কাদা হয়ে গেছে বৃষ্টিতে।
এটার যে অবস্থা, এটা পারে না, পরে টেরে মাইরে টেরে লাগে। এ ভাই, সুন্দর সুন্দর কালেকশন। মিস্টার পারফেক্ট এর নাম। কুমিল্লার বিভিন্ন ফার্মে আমরা যাচ্ছি, গিয়ে দেখছি গরু, আপনাকে দাম জানানোর চেষ্টা করছি।
এর দাম অনুমান করেন, এটার দাম চাইতেছে 1,30,000, যেটা 80,000-এর কাছে তো আমার মতো। তারপরে দেখবেন কি অবস্থা। এটা হচ্ছে এই খামারের সবচেয়ে বড় গরু, যেটা সব গরুর মধ্যে দিয়ে এটা দেখা যায় সবার লাস্টে। আর এটা হচ্ছে আমার সবচেয়ে পাগলা গরু, এটা 2 নম্বর পাগলা গরু, এটা 1 নম্বর পাগলা গরু এটা।
সোল্ড এটা দান আছে না,
এটা তোর গত বছরই সোল্ড হয়ে গেল।
হ্যাঁ, আনন্দের পরে
আনারস 2-3 মাস পরে না ঘরটা লোড করে লাগে। ভাই শান্তি লাগে এটা দেখি।
এটা আনন্দ। আমরা গরু পাগল, আমাদের রক্তে গরু পাগলামি,
রক্তে গরু আছে। হ্যাঁ
আমাদের রক্তে গরু পাগলামি। কেন নয়? এই কট কিটা কস আদিব কি বলেন?
অবভিয়াস।
আমাদের রক্তে গরু পাগলামি না?
আমরা গোষ্ঠীতে গরু, সবাই গরু নিয়ে কাজ করে।
অনেক সুন্দর ভাই দেশাল, অনেক সুন্দর একটা দেশাল। আর সাফরান তুই না কইছিলি এটা জাত কর।
হ্যাঁ, এটার যে অবস্থা, এটা পারে না, পরে টরে মাইরে দেয়। ভাই।
তো গাইস ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরো ভিডিও পাইতে চাইলে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে। টাটা, have fun, খোদা হাফেজ।